মনস্টার আবার স্বপ্ন দেখে দুনিয়া ঘোরার। একটা ছোট্ট সুন্দর সি মনস্টার যে এক সুন্দর ইতিহাস লেখে। সে সমুদ্র থেকে বাইরের দুনিয়াকে এক্সপ্লোর করতে চায়। গিয়ে পড়ে সেই শহরে যেখানে মানুষরা তাদের মতো মনস্টারদের জীবন নেবার জন্য মুখিয়ে আছে। এই পরিস্থিতিতে দুই মনস্টারের সাথে এক মানুষের বন্ধুত্ব, তাদের তিনজনের জুড়ে ছিল এক স্বপ্নে ঘেরা। তারা থাকে এক অসম্ভব সুন্দর শহরে। তো চলো ঘুরে আসি সেই সুন্দর শহর থেকে, দেখে আসি সেই মনস্টার সেখানে কি করছে, তাদের তিনজনের স্বপ্ন কি পূরণ হবে, কেমন তাদের বন্ধুত্ব, চলো দেখে আসি। তো গল্পের শুরু উনিশশো উনষাটে সমুদ্রে দুজন জেলেকে দেখিয়ে হয়। তারা দুজন সি মনস্টারের ব্যাপারে কথা বলছে। তারা বলে, আমরা এখন যে এরিয়াতে আছি এখানে অনেক অনেক সি মনস্টার আছে শুনেছি। তবে এরা বলে, না না, এসব শোনা কথা, ওসব কিচ্ছু নেই, সব মিথ্যে। ঠিক এমন সময় কেউ একজন তাদের বোট থেকে কিছু একটা চুরি করার চেষ্টা করে আর এরা তাকে দেখে ফেলে। এরা তাকে ধরার অনেক চেষ্টা করে কিন্তু তাকে ধরতে পারে না। তবে এরা তার মুখ দেখে নেয় আর এতেই এরা দুজন হতবাক হয়ে যায়, কারণ এটা ছিল একটা সি মনস্টার। এরপর আমরা জলের তলায় একটা ছোট্ট সি মনস্টারকে দেখি যার নাম লুকা। এখন এই লুকাই হলো আমাদের এই গল্পের হিরো। লুকা নিজের বন্ধুদের সাথে খেলছিল, কিন্তু সে হঠাৎ করে খেলার জায়গায় কিছু একটা পড়ে থাকতে দেখে হাতে তুলে দেখে এটা কোনো মানুষদের জিনিস। এরপর সে দেখে উপরে একটা বোট ভেসে যাচ্ছে। তারপর সে ঘরে চলে যায়। এখানে আমরা জানতে পারি যে লুকা একদমই ভয়ঙ্কর নয়, বরং উল্টো, সে মানুষদেরকে ততটাই ভয় পায় যতটা কিনা মানুষরা তাদেরকে ভয় পায়। এরপর দেখা যায় সে জলের তলাতেই তার বাবা মায়ের সাথে একসাথে থাকে। এখন তার মা তাকে বোঝাচ্ছে যে মানুষরা খুব ডেঞ্জারাস হয় বাবু, খুব ভয়ঙ্কর, তাদের থেকে সব সময় দূরে থাকবে, জল থেকে কখনো বাইরে বের হবে না। কিন্তু লুকা সবসময় চাইতো সে জলের বাইরের দুনিয়াকে এক্সপ্লোর করার, তার বাইরে বেরোনোর খুব ইচ্ছা, বাইরের দুনিয়াকে দেখার আর তাকে বোঝারও ভীষণ ইচ্ছা। যাই হোক, এরপর দেখা যায় একদিন লুকার এক নতুন সি মনস্টারের সাথে দেখা হয় যার নাম ছিল অ্যালবার্টো। অ্যালবার্টোর হবি ছিল সমুদ্রের মধ্যে পড়ে যাওয়া মানুষদের জিনিসপত্র কালেক্ট করা। এখন তারা কিছুক্ষণ কথা বলতে বলতে জিনিসপত্র খোঁজে। এরপর অ্যালবার্টো জলের বাইরে বের হয়। লুকা এসব দেখে থমকে দাঁড়িয়ে পড়ে, কিন্তু পরে অ্যালবার্টো নিজেই লুকাকে খিঁচে বাইরে বের করে আনে। লুকা জীবনের প্রথম জল থেকে বাইরে বের হলো। এখানে আমরা জানতে পারি সি মনস্টাররা জলের বাইরে বের হলে একদম মানুষদের মতো দেখতে হয়। নিজেকে দেখে লুকা আশ্চর্য হয়ে যায়। সে ভাবে, এটা আমি কেমন দেখতে হয়ে গেলাম। ঠিক এমন সময় তার মনে পড়ে তার বাবা মায়ের কথা, যারা তাকে বুঝিয়েছিল জল থেকে বাইরে না বের হতে। তাই সে দৌড়ে আবার জলের মধ্যে চলে যায়।
এখন রাতের বেলা সে কিছুতেই ঘুমাতে পারছে না। কারণটা হলো এক্সপেরিয়েন্স। তার কাছে একদম অন্যরকম ছিল জল থেকে বাইরে বেরোনোর ওই এক্সপেরিয়েন্স। পরের দিন সকালে লুকা আবার জলের কিনারায় পৌঁছায়, কিন্তু সে সাহস করে উঠতে পারছিল না যে সে জল ছেড়ে বাইরে বের হয়। ঠিক এমন সময় পিছন থেকে অ্যালবার্টো চলে আসে। সে জোর করে ধাক্কা দিয়ে লুকাকে আবার বাইরে বের করে আনে। আবার তার শরীর থেকে জল শুকিয়ে গেলে সে মানুষের রূপে পরিণত হয়। এখানে অ্যালবার্টো লুকাকে তার নিজের ঘর দেখায়। আসলে অ্যালবার্টোর জলের বাইরে একটা ঘর রয়েছে। এই ঘরের মধ্যে ঢুকতে লুকা দেখে এখানে প্রচুর অন্যান্য সব জিনিস রয়েছে, আর যত জিনিস জলের মধ্যে অ্যালবার্টো খুঁজে পেত তা সব সে এইখানেই এনে রাখতো। এইখানে অ্যালবার্টো তার নিজের বাবার সাথে থাকে। এখন লুকার মনে হয় দুনিয়ার সব থেকে সুন্দর জায়গাটা জলের বাইরেই রয়েছে। এদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। এখন ঘরের মধ্যে লুকা একটা ভেসপা লেখা পোস্টার দেখে, যার উপর একটা স্কুটারের ছবি ছিল। অ্যালবার্টো বলে, মানুষের বানানোর মধ্যে সব থেকে ভালো জিনিসটা হলো এটাই, এর পিঠে বসে পুরো দুনিয়া ঘোরা যায়। এবার লুকা বলে, তোমার ঘরে পড়ে থাকা সমস্ত জিনিসগুলো দিয়ে আমাদের একটা স্কুটার বানিয়ে নেওয়া উচিত। তারপর তারা লেগে পড়ে সেই কাজে। অনেক চেষ্টার পরেও তারা ফেল হয়ে যায়, কিন্তু কিন্তু তারপরেও তারা দুজন হার মানে না। তারা বলে, একবার তো আমরা স্কুটারে করে দুনিয়া ঘুরবই ঘুরবো। অন্যদিকে দেখা যায় লুকার বাবা মা জানতে পেরেছে লুকা প্রত্যেকদিন জল থেকে বাইরে বেরোচ্ছে। এখন লুকা ঘরে ফিরতে তার মা বাবা তাকে খুব বকাবকি করে, আর তারা বলে, তুমি এখন তোমার আঙ্কেলের সাথে সমুদ্রের মাঝখানে চলে যাও, এইখানে তোমার থাকা চলবে না। এই কথায় লুকা একদম খুশি হয় না, সে খুব দুঃখ পায়। এখন এইসব কথা সে গিয়ে অ্যালবার্টোকে বলে। শুনে অ্যালবার্টো তাকে একটা আইডিয়া দেয়। সে বলে, তুমি পালিয়ে চলো, এইখানে পাশেই একটা খুব সুন্দর শহর আছে, সেখানে তোমার বাবা মা তোমাকে খুঁজে পাবে না, আর সেখান থেকেই আমরা একটা নতুন ভেসপা নিয়ে পুরো দুনিয়া ঘুরবো। এখন এই রকম তাগড়া আইডিয়া শুনে লুকা মানা করতে পারে না। তারা দুজন বেরিয়ে পড়ে নতুন শহরের উদ্দেশ্যে। সেখানে গিয়ে তারা এরকলি নামের একটি লোককে দেখে, যার কাছে একটা ব্র্যান্ড নিউ ভেসপা ছিল। দেখে তারা খুব খুশি হয়। এখন এখানে তারা জানতে পারে এই শহরে প্রত্যেক বছর একটা চ্যাম্পিয়নশিপ হয়, তাকে জিতলে প্রচুর প্রচুর পয়সা পাওয়া যায়। আর এই চ্যাম্পিয়নশিপ অনেক বছর ধরে এরকলি জিতে আসছিল, আর সে সেই পয়সাতেই এই নতুন ভেসপা মানে স্কুটারটা কিনেছে। এখন এসব শুনে এদের এক্সাইটমেন্ট বেড়ে যায়। দেখে এরকলি তাদের উপর খুব হাসে। ঠিক এমন সময় এখানে জুলিয়া নামের একটি মেয়ে আসে। সে এদের দুজনকে এরকলির থেকে বাঁচিয়ে দূরে নিয়ে যায়, আর সে তাদেরকে বলে এই চ্যাম্পিয়নশিপের তিনটি পার্টস আছে, সাইক্লিং, সুইমিং আর পাস্তা খাওয়া। এরপর সে বলে, আমিও অনেক বছর ধরে এই রেস জেতার চেষ্টা করছি, কিন্তু জিততে পারিনি। এসব শুনে এরা দুজন ভাবে ভেসপা কেনার স্বপ্ন আমাদের পূরণ তখনই হবে যখন আমরা এই চ্যাম্পিয়নশিপ জিতবো, তাছাড়া তা কোনো মতেই সম্ভব নয়। এরপর তারা জুলিয়াকে বলে, চলো আমরা পার্টনারশিপে খেলি, তাহলে আমরা এই চ্যাম্পিয়নশিপ জিতে যাব। আর এতে জুলিয়াও রাজি হয়ে যায়।
এখন তারা প্ল্যানিং করে। তারা ঠিক করে লুকা সাইকেল চালাবে, অ্যালবার্টো পাস্তা খাবে আর জুলিয়া সুইমিং করবে। আসলে লুকা আর অ্যালবার্টো জানতো তারা জলের কাছে কোনো মতেই যেতে পারবে না, কারণ তারা সি মনস্টার রূপান্তরিত হয়ে যাবে তাহলে। যাই হোক, এরপর জুলিয়া এদেরকে নিজের বাবার সাথে দেখা করায়। সে একজন জেলে, ছোট থেকেই তার একটাই হাত। জুলিয়া সবসময় নিজের সমস্ত কথা তার বাবার সাথে শেয়ার করে। এই কথাও সে তার বাবাকে বলে। শুনে তার বাবা বলে, আমার কাছে তো অত টাকা নেই যে আমি চ্যাম্পিয়নশিপে এন্ট্রি ফি দিতে পারি। এরপর অ্যালবার্টো আর লুকা তার বাবাকে নিয়ে সমুদ্রে যায় মাছ ধরতে। তাদের সমুদ্রের এক্সপেরিয়েন্স দিয়ে তারা তাকে প্রচুর প্রচুর মাছ ধরিয়ে দেয়। এরপর তাদের কাছে অতটা টাকা জোগাড় হয়ে যায় যে তারা এন্ট্রি ফিস দিতে পারে। এরপর যখন তারা মাঠে পৌঁছায় তাদের সামনে আসে এরকলি। সে এদের টিমকে দেখে খুব হাসাহাসি করে আর সাথে অপমানও করে এদের। আর সে ঠিক করে নেয় যে সে এদেরকে হারিয়েই ছাড়বে। অন্যদিকে দেখা যায় লুকার বাবা মা লুকাকে খুঁজতে খুঁজতে শহরে পৌঁছে গেছে। এখানে তারা সমস্ত ছোট ছোট বাচ্চাদেরকে ধরে জলে ফেলে দিয়ে চেক করছে যে সে লুকা কিনা। ওদিকে জুলিয়া, অ্যালবার্টো আর লুকা ট্রেনিং নিচ্ছে কম্পিটিশনের জন্য। এরপর যখন তারা জুলিয়াকে সুইমিং এর ট্রেনিং দিতে সমুদ্রে নিয়ে যায়, সেখানে তাদের বোর্ডের সামনে পৌঁছে যায় এরকলি। আর এখানেই তাদের সত্যি সবার সামনে আসতে আসতে কপাল জোরেই বেঁচে যায়। এরপর যখন তারা ঘরে যায় সেখানে লুকা নিজের মায়ের আওয়াজ পায়। পিছন ফিরে দেখে সে বুঝতে পারে তার বাবা মা তাকে খুঁজতে খুঁজতে এখানে পৌঁছে গেছে। সে লুকিয়ে ভিতরে ঢুকে যায়। এখন দেখা যায় লুকা আর জুলিয়ার খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। জুলিয়া তাকে নিজের বই দেখায় আর তার স্কুল লাইফের ব্যাপারে বলে। তাদের এতটা বন্ধুত্ব দেখে অ্যালবার্টো হিংসা করে। সে ভাবে লুকা এখন আর তার সাথে বেশি কথা বলে না, আর নিজের বেশিরভাগ সময় সে জুলিয়ার সাথে কাটায়। সাথে সে নোটিশ করে লুকা যখনই তার সাথে কথা বলে সে বেশিরভাগ সময়টাই জুলিয়ার ব্যাপারে কথা বলে। যাই হোক, পরের দিন দেখা যায় তাদের প্র্যাকটিস খুব জোরো সোরসে চলছে। এতে জুলিয়ার বাবাও তাদেরকে অনেক হেল্প করে। এরপর যখন তারা একসাথে সাইক্লিং প্র্যাকটিস করতে বাইরে বের হয়, সেখানে লুকা নিজের মাকে দেখে ফেলে আর এখানে তার মাও তাকে চিনতে পারে। লুকা খুব স্পিডে সাইকেল চালিয়ে পালিয়ে যায়। এবার দেখা যায় লুকা জুলিয়াকে জিজ্ঞাসা করছে, আচ্ছা আমি কি তোমার স্কুলে ভর্তি হতে পারি? শুনে অ্যালবার্টো বলে, না একদমই না। সে খুব রেগে যায় আর এদের দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। অ্যালবার্টো বলে, তুমি কি ভুলে গেছো আমাদের প্ল্যান কি ছিল? আমরা তো দুনিয়া ঘুরতে চাই ভেসপার পিঠে বসে। যাই হোক, এখন এখানে জুলিয়া পৌঁছে যায় আর এদের মধ্যে সব ভুল বোঝাবুঝি মেটানোর চেষ্টা করে। কিন্তু অ্যালবার্টো এখনো রেগেছিল। সে রাগের মাথায় জলে ঝাঁপ দেয় আর নিজের আসল রূপে এসে জুলিয়াকে বলে, বলো তোমার স্কুল কোনো সি মনস্টারকে অ্যাডমিশন দেবে? তাকে দেখে জুলিয়া ভীষণ ভয় পেয়ে যায়। আর লুকা এখানে এমন বিহেভ করছিল যেন সে অ্যালবার্টোর এই রূপ আর অ্যালবার্টো সম্বন্ধে সে কিচ্ছু জানতো না। এরই মধ্যে এখানে এরকলি নিজের লোকজনদের সাথে পৌঁছে যায়। সে এখানে অ্যালবার্টোকে দেখে তাকে তাড়িয়ে দেয়। যখন লুকা দেখে যে তার বন্ধু অ্যালবার্টো চলে যাচ্ছে, সে প্রচন্ড দুঃখ পায়। তখন সে বুঝে যায় যে সে তার বন্ধুকে খুব দুঃখ দিয়েছে।
এরপর যখন জুলিয়া আর লুকা ঘরে ফেরে তখন সে খুব আজীব ধরনের সব কথা বলছিল, যেন সে কিচ্ছু জানে না। এসব দেখে জুলিয়া লুকার উপর জল ফেলে আর এখানেই সে তার আসল রূপ দেখতে পায়। এখন জুলিয়া লুকাকে বলে, তুমি কি জানো তুমি কত বড় ভুল করেছো এসব কথা আমার থেকে লুকিয়ে? আর আমাদের এই শহরে সি মনস্টারদের উপর অনেক ইনাম দেওয়া আছে, অনেক অনেক টাকা, তোমাকে ধরতে পারলে মেরে দেবে, তুমি এখান থেকে চলে যাও। এতে লুকা খুব দুঃখ পায়, মন খারাপ করে সে এখান দিয়ে চলে যায়। এরপর এখান থেকে বেরিয়ে লুকা ডাইরেক্ট অ্যালবার্টোর ঘরে পৌঁছায়। সে দেখে অ্যালবার্টো মন খারাপ করে বসে রয়েছে। লুকা তাকে জিজ্ঞাসা করে, আমি আসার সময় তোমার ঘরের দেওয়ালে বেশ কিছু দাগ দেখতে পেয়েছি, ওই দাগ ওই চিহ্নগুলো কি? অ্যালবার্টো বলে, ওগুলো আমি তখন থেকে লাগাচ্ছি যখন থেকে আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছিল। আমি খুব খারাপ, তাই হয়তো আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে। এরপর লুকা বলে, তুমি কি ভুলে গেছো ভেসপা কেনাটা আমাদের একটা ড্রিম, আর স্বপ্ন পূরণের জন্য আমাদেরকে অনেক বেশি বেশি পরিশ্রম করতে হবে। কিন্তু অ্যালবার্টো তার কোনো কথা শোনে না, তাকে চলে যেতে বলে। এখন লুকা প্রতিজ্ঞা করে যে সে একাই এই কম্পিটিশন জিতবে। পরের দিন দেখা যায় চ্যাম্পিয়নশিপ স্টার্ট হয়ে গেছে, আর এখানে লুকা একটা মেটাল স্যুট পরে পৌঁছে গেছে। জলের মধ্যে গেলে যাতে তার শরীরে কোনো জল না লাগে সেই কারণেই সে এইরকম একটা স্যুট পরেছে। এখানে জুলিয়া তাকে বলে, চ্যাম্পিয়নশিপ অর্গানাইজাররা সি মনস্টারদের ধরার জন্য প্রচুর প্রচুর পাহারা রেখেছে, তুমি যেও না। কিন্তু লুকা তার একটাও কথা শোনে না, সে নেমে পড়ে জলে। কিছুক্ষণ পর এই রাউন্ডটা শেষ হয়ে যায় আর লুকা ফার্স্ট হয়। এরপর আসে পাস্তা খাওয়া রাউন্ড। এখন এই রাউন্ডে জুলিয়া ফার্স্ট। সে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে। দেখা যায় তার পেছনে এরকলিও আছে। যখন লুকা নিজের পাস্তা শেষ করে সাইক্লিং করতে বেরিয়ে পড়ে, সেখানে সে তার বাবা মাকে দেখে, কিন্তু সে তাদেরও কোনো কথা শোনে না। স্পিডে সাইকেল চালিয়ে বেরিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই সে এরকলি আর জুলিয়াকে ক্রস করে এগিয়ে যায়। তার সাইকেলের স্পিড এতটাই বেশি ছিল। এখন কিছু দূর যাওয়ার পর দেখা যায় বৃষ্টি শুরু হয়ে গেছে। যাতে বৃষ্টির জলে সে না ভেজে তাই সে একটা জায়গায় দাঁড়িয়ে পড়ে। এরপর সে দেখতে পায় একটু দূরে অ্যালবার্টো। অ্যালবার্টো একটা বড় ছাতা নিয়ে খুব জোরে হেঁটে আসছে, কিন্তু পিছন থেকে এরকলি এসে অ্যালবার্টোকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, আর এতে সে বৃষ্টির জলে ভিজে নিজের আসল রূপে চলে আসে সবার সামনে। এরপর এরকলি একটা জাল তার উপর ফেলে তাকে বন্দি করে, কিন্তু তাকে ধরার আগেই লুকা খুব জোরে সাইকেল চালিয়ে এসে অ্যালবার্টোকে নিয়ে চলে যায়। এখানে সব লোক অবাক দৃষ্টিতে তাকিয়ে তাদেরকে দেখছিল। তারা দেখে ফেলে যে তারা দুজনই সি মনস্টার। এখন এদের দুজনকে মারার জন্য এরকলি খুব স্পিডে সাইকেল চালিয়ে এগিয়ে আসছে। কিছু দূর যাওয়ার পর সে তাদেরকে ধরতে যাবে, ঠিক এমন সময় জুলিয়া তার সাইকেলে ধাক্কা মেরে তার সাইকেল ভেঙে দেয়। তবে এই ধাক্কাতে জুলিয়াও নিচে পড়ে যায়। লুকা আর অ্যালবার্টো এসে তাকে বাঁচায়। এখন এখানে এরকলি এখন এখানে এরকলি আর প্রচুর জেলেরা পৌঁছে গেছে এদেরকে ধরার জন্য। ঠিক এমন সময় এখানে জুলিয়ার বাবা পৌঁছে যায়। সে অ্যানাউন্স করে, অ্যালবার্টো আর লুকা হলো আমার বন্ধু, আর এরা দুজন এই কম্পিটিশন জিতে গেছে। এরকলি সবাইকে ভড়কানোর চেষ্টা করে, কিন্তু কেউ তার কথায় পাত্তা দেয় না। এখন জুলিয়া খুব খুশি, সে খুশি কারণ এই চ্যাম্পিয়নশিপ অনেক বছর পর অন্য কোনো কেউ জিতেছে আর এরকলি হেরে গেছে। এরপর দেখা যায় এখানে প্রচুর মানুষ নিজেদের মাথায় থেকে ছাতা সরিয়ে দিয়েছে, কেউ ভিতর থেকে বাইরে এসেছে। আর এখানেই আমরা জানতে পারি এই শহরের প্রচুর মানুষ সি মনস্টার, কিন্তু তারা নিজেদেরকে লুকিয়ে এই শহরে থাকতো। আজকের এই ঘটনার পর তারা সবাই শান্তির নিঃশ্বাস নিয়ে সবার সামনে এসে দাঁড়িয়েছে। এরপর আমরা দেখতে পাই এখানকার সমস্ত মানুষরা সি মনস্টারদের বুক ভরা ভালোবাসার সাথে নিজের করে নিয়েছে। এরপর দেখা যায় যে তার পয়সা দিয়ে এর একটা স্কুটার মানে ভেসপা কিনেছে। এর পরের সিনে আমরা দেখি জুলিয়ার বাবা জুলিয়াকে স্কুলে ছাড়ার জন্য এসেছে, সাথে এখানে লুকা আর অ্যালবার্টো এসেছে তাকে গুড বাই বলার জন্য। তবে লুকার মন খুব খারাপ। এরপর জুলিয়া ট্রেনে চড়তেই অ্যালবার্টো একটা টিকিট লুকার হাতে দেয় আর বলে, এটা তোমার টিকিট, আমি ভেসপাকে বিক্রি করে দিয়েছি যাতে তুমি স্কুলে যেতে পারো। এখানে লুকার বাবা মাও পৌঁছে গেছে তার ব্যাগ হাতে করে নিয়ে, তারাও তাকে স্কুলে যাবার পারমিশন দিয়ে দেয়। ট্রেনে ওঠার আগে লুকা অ্যালবার্টোকে বলে, তুমিও আমাদের সাথে চলো না। কিন্তু অ্যালবার্টো বলে, না, আমি জুলিয়ার বাবার সাথে থাকবো যাতে আমি তাকে হেল্প করতে পারি। এরপর আমরা দেখতে পাই ট্রেনে লুকা আর জুলিয়া খুব খুশি, কারণ এখন তারা একসাথে স্কুলে যাচ্ছে। লুকার পড়ার স্বপ্ন এখন পূরণ হচ্ছে। আর এরই সাথে এই সুন্দর গল্পটি এখানেই সমাপ্ত হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিলছি পরের ভিডিওতে অন্য একটি দুনিয়া নিয়ে। ধন্যবাদ।